Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের একটি ব্যাখ্যাধর্মী পাঁচ নম্বরের প্রশ্ন। প্রশ্নটি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো এবার শুরু করা যাক। ছুটি ছোট গল্পের ফটিক চরিত্রটি বিশ্লেষণ করো, এভাবে প্রশ্ন আসতে পারে। উত্তর লিখতে হবে ভূমিকা সহযোগে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের কেন্দ্রীয় চরিত্র হল ফটিক। তাকে কেন্দ্র করেই কাহিনী শুরু এবং শেষ। কাহিনীর শুরু থেকে শেষ পর্যন্ত তার চরিত্রে যে বৈশিষ্ট্যগুলি ফুটে উঠেছে তা সংক্ষেপে আলোচনা করা যাক। পরের পয়েন্ট, দলের সর্দার। কাহিনীর শুরুতে বালকদের মধ্যে ফটিককে পাওয়া যায় নেতার ভূমিকায়। প্রকাণ্ড শালকাঠের গুঁড়ি গড়িয়ে খেলা কিংবা ছোট ভাই মাখন গুঁড়ির ওপরে বসলে সেই শুদ্ধ গড়িয়ে দেওয়া, এই সমস্ত পরিকল্পনাই ফটিক করে। পরের পয়েন্ট, প্রকৃতি প্রেম। প্রাথমিকভাবে ফটিক তার মামার সঙ্গে কলকাতায় যাওয়ার বিষয়ে যথেষ্ট উৎসাহী ছিল, কিন্তু সেখানকার বদ্ধ জীবনে অতি দ্রুত সে তার আকর্ষণ হারায়। ফটিকের গ্রামে ফিরে যাওয়ার ব্যাকুলতা শুধু মায়ের জন্য নয়, তার অন্তরাত্মার সঙ্গে প্রকৃতির এক নিবিড় একাত্মতার কারণে। পরের পয়েন্ট, মায়ের প্রতি ভালোবাসা। কলকাতায় মামার বাড়িতে থাকা অবস্থায় ফটিকের মনে বারবার উঁকি দিয়েছে তার মায়ের স্নেহ, মমতা, ভালোবাসার কথা। মায়ের কাছে যাওয়ার জন্য সে বারবার মামাকে বলতো কবে তার স্কুলের ছুটি হবে। মায়ের কাছে যাওয়ার জন্যই সে কাউকে না জানিয়ে মামার বাড়ি থেকে বেরিয়ে যায়। পরের পয়েন্ট, অভিমানী। ফটিক ভীষণ অভিমানী। মাখনলালের মিথ্যে অভিযোগে মা যখন প্রহার করেছে তখন মায়ের উপর অভিমান করেছে। এমনকি অভিমান করেই সে কলকাতায় মামার বাড়ি যেতে রাজি হয়েছে এবং অভিমানে মামার বাড়িও ত্যাগ করার চেষ্টা করেছে। শেষ পয়েন্ট, উপসংহার। সবশেষে বলা যায় যে কিশোর বয়সের শিশুসুলভ দুষ্টুমি, নেতৃত্বদানের ক্ষমতা, মা ও ভাইয়ের প্রতি ভালোবাসা এবং তার প্রকৃতিপ্রেম প্রভৃতি চারিত্রিক বৈশিষ্ট্য গুণে ফটিক গ্রাম্য এক জীবন্ত কিশোর রূপে আমাদের কাছে ধরা দিয়েছে।
আশা করি এরকমভাবে পয়েন্ট আকারে পরীক্ষার খাতায় লিখতে পারলেই পাঁচে পাঁচ পাওয়া যাবে। এরকম ব্যাখ্যাধর্মী প্রশ্নের উত্তর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রেখো।